বলছে gargachatterjee and banglapokkho have been consistently against the Bangladesh jamateislami for more than a decade. 30 লক্ষ বাঙালিকে খুন করেছিল পাকিস্তানিরা 1971-এ পূর্ববঙ্গে। 2 লক্ষ বাঙালি মা বোনের সম্ভ্রম নিয়েছিল এবং তাতে দোসর ছিল ওখানে কিছু স্থানীয় বাঙালি যারা এই জামাতে ইসলামী করতো, এদের বলা হয় রাজাকার, আল শামস, আল বদর। এরা ঘৃণ্য, এরা ক্ষমার অযোগ্য। ভাবো বাঙালি, ভাবো যে তোমাকে এই কথাগুলো বলে আসলে কারা, আমি 100% বলছি এগুলো সকলে bjp সমর্থক, 100%। তাহলে তুমি যে বললে যে জামাতে ইসলামী আসলে পাকিস্তানের যে উর্দু সাম্রাজ্যবাদীদের সঙ্গে যে জাতিদ্রোহী যে বাঙালি যারা জামাতে ইসলামী করতো তাদের যে সম্পর্ক, হিন্দি সাম্রাজ্যবাদী bjp র সঙ্গে এই সব বাঙালিগুলোর সেই সম্পর্ক, যারা স্বজাতি বাঙালির বিরুদ্ধে, বাঙালির সংগঠনের বিরুদ্ধে এত মিথ্যাচার করতে পারে, তাদের হিন্দি সাম্রাজ্যবাদী প্রভুদের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করার জন্য।
দেশকে টুকরো করবার জন্য আমেরিকান ডিপ স্টেটের পয়সা আসছে বাংলা পক্ষের কাছে,
আমেরিকার ডিপ স্টেট, বাহ,
এবং পাকিস্তানের আইএসআই এর সঙ্গেও বৈঠক হয়েছে বাংলা পক্ষ। খুব তাড়াতাড়ি এদের বিরুদ্ধে ধরপাকড় আরম্ভ করবে এনআইএ।
কোথায় কোথায় মিটিং হয়েছে? মিটিংটা জায়গাটা বলেনি, বলেনি।
পাকিস্তানের আইএসআই না, এবং পুরোপুরি জামাতি টেরোরিস্টের সঙ্গে এরা যুক্ত।
আচ্ছা,
অধিকাংশ মানুষ, তারা কারা সেই নাম প্রকাশ্যে আমি বলছি না, কিন্তু প্রচুর মানুষের অভিযোগ বাংলা পক্ষ নাকি এরকম একটা সংগঠন। কি বলতে চাই?
মানে এরা যেগুলো, এগুলো কোথায় লিখেছে? ফেসবুকে
সর্বত্র, মানে কোনো একজন পার্টিকুলার কিছু লোকজন, এবং যারা যেখানেই মোটামুটি আপনাদের ভিডিও দেখা যায় তারপরে নিচে, হ্যাঁ, মানে যদি
তো তলায় এগুলো লিখে গিয়ে, তো এগুলো র বা আইবি বা এনআইএ এর যেগুলো ইমেল অ্যাড্রেস সেখানে সেগুলো লিখে দেয় না কেন? তুমি দেখো আজকে যদি আমেরিকান ডিপ স্টেট, এই কথাটা মানেও অনেকে বোঝে না, ঠিক আছে? ডিপ স্টেট মানে হচ্ছে যে রাষ্ট্র, এখন একটা রাষ্ট্রের যে গভীরতর যে অংশটা, যারা মূলত প্ল্যানিং ইত্যাদি কাঠামোগত একটা জায়গা। যাই হোক, আইএসআই বলতে পাকিস্তানের আইএসআই মানে পাকিস্তানের বোধহয় গোয়েন্দা সংস্থা, ঠিক আছে?
আর জামাত, বাংলাদেশের জামাত, বাংলাদেশের জামাত তো হ্যাঁ, সেটা হচ্ছে জামাতে ইসলামী নামক যে এটা বাংলা ও বাঙালি বিরোধী যে ওখানে শক্তি আছে সেইটি, এবং তার দ্বারা ফান্ডেড। তারপরে পাকিস্তানের নাকি এইসব কি তাদের দ্বারা সাথে বৈঠক।
বৈঠক হয়েছে।
আচ্ছা, তো আর কি ফান্ডিং, আমেরিকান স্টেট ফান্ডিং। আমার কথাটা হচ্ছে যে এই তথ্যগুলো ওখানে দেয় না কেন, আমি বুঝতে পারছি না। মানে তারা কি কি মানে তারা কি মনে করে মার্ক এটা যারা করবে, এরকম যদি কেউ ভারতে করে যে জামাতে ইসলামী বাংলাদেশের থেকে তারা নাকি ফান্ডিং নিচ্ছে, নাকি তারপরে নাকি পাকিস্তানের নাকি আইএসআই এর সাথে মিটিং যদি করছে তারা, ঠিক আছে, নিশ্চয়ই কোনো ভালো পাকিস্তানের আইএসআই এর সাথে নিশ্চয়ই কোনো ভালো মিটিং, নিশ্চয়ই কোনো ভারতের ভালোর জন্য নিশ্চয়ই মিটিং করছে। তো এর তো এটা যেই করুক সে তো খুব ভয়ঙ্কর, তাই না? তাহলে তো এনআইএ কে জানানো উচিত। এনআইএ যত রকম জায়গা আছে, সিবিআই, ইডি, ইডিও ইম্পর্টেন্ট, ফান্ডিং টান্ডিং এর ব্যাপার আছে এখানে, তাই না? এখানে তো ইডির একটা বিরাট গুরুত্বপূর্ণ রোল আছে এখানে। তো সেখানে যায় না, ফেসবুকে মার্ক জুকারবার্গ স্টেপ নেবে? ফেসবুকে লেগে কেন কমেন্ট, আমি তো বুঝতে পারছি না। তারা কি মনে করে মার্ক জুকারবার্গ হচ্ছে এই সিবিআই, ইডি, র, এনআইএ, আইবি এর একটা মিক্সচার? বাবা, সেটা তো বাজে হয়ে গেল, কারণ ও তো আমেরিকান ডিপ স্টেট হয়ে গেল। তার মানে আমেরিকান ডিপ স্টেটের তৈরি একখানা অ্যাপ, সেখানে কিছু লোক এই কথাগুলি লিখছে যে আমেরিকান ডিপ স্টেট নাকি এই করছে, কি পাকিস্তানি নাকি কি বাংলাদেশি জামাতি নাকি ইত্যাদি ইত্যাদি। আমি দুটো কথা বলতে চাই। এখন কয়েকটা গ্রক বলে একখানা টুইটারে পাবে, অন্য কোথাও পাওয়া যায় কিনা জানি না, সোশ্যাল মিডিয়ায় তুমি কোয়েশ্চেন করতে পারো, একটা কোয়েশ্চেন লিখো সেখানে, যে কেউ, সকলকে বলছি এটা, যে what is the attitude of gargachatterjee বা banglapokkho towards Jamaat-e Islami Bangladesh, basic question. আমি এই কোয়েশ্চেনটা নিজে করিনি, দেখলাম একজন করেছে, মানে এই কথাগুলোতে বিশ্বাস করে একজন সত্যি জানার চেষ্টা করেছে।
গ্রক যে পুরো ডেটা যেটা আছে যা যা, সেটাকে অ্যানালাইজ করে উত্তর দিয়েছে। বলছে gargachatterjee and banglapokkho have been consistently against the Bangladesh Jamaat-e Islami for more than a decade. কথাটার মানে হচ্ছে এক দশকের বেশি সময় ধরে গর্গ চট্টোপাধ্যায় অর্থাৎ আমি এবং বাংলা পক্ষ যে সংগঠন, আমি সাধারণ সম্পাদক, সেটার অবশ্য মেয়াদকাল কম, কারণ বাংলা পক্ষ তৈরি হয়েছে 2018 সালে। কনসিস্টেন্টলি মানে একদম মানে কোনো ব্যত্যয় নেই, টানা তারা বাংলাদেশের জামাতে ইসলামীর বিরুদ্ধে আওয়াজ তুলে গেছে। তার কারণ কেন কেন আমরা হঠাৎ এদের বিরুদ্ধে তুলেছি? কারণ আমরা মনে করি এটা বাংলা ও বাঙালির শত্রু। কারণ আমরা মনে করি বাংলা ও বাঙালির শত্রু, ঠিক আছে? এবং 30 লক্ষ বাঙালিকে খুন করেছিল পাকিস্তানিরা 1971-এ পূর্ববঙ্গে। 2 লক্ষ বাঙালি মা বোনের সম্ভ্রম নিয়েছিল এবং তাতে দোসর ছিল ওখানে কিছু স্থানীয় বাঙালি যারা এই জামাতে ইসলামী করতো, এদের বলা হয় রাজাকার, আল শামস আল বদর। এরা ঘৃণ্য, এরা ক্ষমার অযোগ্য। এইবার একটা ইন্টারেস্টিং কথা, গত বছর 5ই আগস্টের পরে যখন ইউনূস ক্ষমতা নিল বাংলাদেশে, তখন সেটা জামাতে ইসলামী এই যে ঘৃণ্য যে সংগঠন, সেটা সমর্থিত সরকার। আদানি কিন্তু বিদ্যুৎ দেওয়া বন্ধ করলো না এবং সেপ্টেম্বরে নদিয়ার 160 একর জমি কেটে অমিত শাহ বাংলাদেশকে দিয়ে দিল, যখন বাংলাদেশ জামাতে ইসলামীর ইনফ্লুয়েন্সে চলে গেছে এবং ওখানে হিন্দু বাঙালিরা নিপীড়িত হচ্ছে, এটা বোঝা দরকার। এবং অক্টোবরে গিয়ে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য আরো বড় করার জন্য ল্যান্ড পোর্ট টার্মিনাল খুললো অমিত শাহ নিজে গিয়ে, এবং এখনো ট্রেড চলছে। ভাবো বাঙালি, ভাবো যে তোমাকে এই কথাগুলো বলে আসলে কারা, আমি 100% বলছি এগুলো সকলে bjp সমর্থক, 100%। তাহলে তুমি যে বললে যে জামাতে ইসলামী আসলে পাকিস্তানের যে উর্দু সাম্রাজ্যবাদীদের সঙ্গে যে জাতিদ্রোহী যে বাঙালি যারা জামাতে ইসলামী করতো তাদের যে সম্পর্ক, হিন্দি সাম্রাজ্যবাদী bjp র সঙ্গে এই সব বাঙালিগুলোর সেই সম্পর্ক, যারা স্বজাতি বাঙালির বিরুদ্ধে, বাঙালির সংগঠনের বিরুদ্ধে এত মিথ্যাচার করতে পারে, তাদের হিন্দি সাম্রাজ্যবাদী প্রভুদের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করার জন্য।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।